প্রত্যেক কংগ্রেস কর্মীদের উপর টার্গেট করা হয়েছে, কংগ্রেসি ভাইদের অ্যারেস্ট করা হচ্ছে, পুলিশ খেদাচ্ছে, অনেক কংগ্রেসি ভাইরা ঘরে থাকতে পারছেন না। আমি জানতে চাই হাফিজ সাহেব, আপনি বলেন কে মুখ্যমন্ত্রী, আমি দেখে নেব। আপনাকে আমি অনুরোধ করি, আপনি যদি এত বিজ্ঞ উকিল, আপনি যদি এত ক্ষমতাশালী, আপনি যদি মানুষের সুরক্ষা দেওয়ার জন্য এখানে এসেছেন, আপনার দলীয় কর্মী জহিরকে আজকে পাঁচ দিন হয়ে গেল পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে, আপনি কেন বেল নিতে পারলেন না? জবাব দিতে হবে। জহির আমাদের ভাই, হাইলাকান্দির ছেলে। এইভাবে অনেক অনেক কংগ্রেস কর্মীদের আজকে পুলিশ ঘরে ঘরে গিয়ে তালাশ করছে। আমি হাফিজ সাহেবকে জানতে চাই, আপনি এবং সবুর তাবাদার দুইজন মিলে যে একটা রাজনৈতিক ষড়যন্ত্র রচেছিলেন এবং সেটা টিভিতে নিউজ হয়েছিল যে আমরা প্রয়োজনে বুথ দখল করব, আমরা রিগিং করব বলে একটা প্ল্যান করেছিলেন। আর সেই প্ল্যান যখন টিভিতে আসে, মিডিয়াতে আসে, পুলিশ যখন কেস নেয়, ইলেকশন কমিশন যখন কেস নেয়, কেস নেওয়ার পরে পরে কি হয়েছে? প্রত্যেক কংগ্রেস কর্মীদের উপর টার্গেট করা হয়েছে, কংগ্রেসি ভাইদের অ্যারেস্ট করা হচ্ছে, পুলিশ খেদাচ্ছে, অনেক কংগ্রেসি ভাইরা ঘরে থাকতে পারছেন না। আমি জানতে চাই হাফিজ সাহেব, আপনি বলেন কে মুখ্যমন্ত্রী, আমি দেখে নেব। আপনাকে আমি অনুরোধ করি, আপনি যদি এত বিজ্ঞ উকিল, আপনি যদি এত ক্ষমতাশালী, আপনি যদি মানুষের সুরক্ষা দেওয়ার জন্য এখানে এসেছেন, আপনার দলীয় কর্মী জহিরকে আজকে পাঁচ দিন হয়ে গেল পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে, আপনি কেন বেল নিতে পারলেন না? জবাব দিতে হবে। জহির আমাদের ভাই, হাইলাকান্দির ছেলে। আসসালামু আলাইকুম। আজকের এই সভার সভাপতি, মঞ্চে উপস্থিত আপনাদের প্রিয় নেতা হযরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব, মঞ্চে উপস্থিত আমাদের ভাবি সাংসদ শাহাবুল চৌধুরী পারুল ভাই, মঞ্চে উপস্থিত আমাদের দলের নেতা বশির আহমেদ কাসিমি সাহেব, আপনাদের এই অঞ্চলের আপনাদের ভাই, আপনাদের নেতা, আপনাদের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সাহেব, প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নাজিমুদ্দিন সাহেব, ইউডিএফের নেতৃত্ব, ময় মুরব্বিয়ান, নজওয়ান, সাংবাদিক বন্ধুরা, আমরা এই নির্বাচনে তিন চারটি কথা পরিলক্ষিত করেছি। আজকে পর্যন্ত আমাদের যে দুই বিরোধী প্রার্থী কৃপানাথ মাল্লা গত পাঁচ বছর এখানে সাংসদ ছিলেন, আজকে পর্যন্ত কোন সভায় আপনারা কি দেখেছেন যে কৃপানাথ মাল্লা যে গত পাঁচ বছরে আমি এই কাজ করেছিলাম, এই রাস্তা করেছিলাম, এখানে হসপিটাল করেছিলাম, কোন তালিকা দিয়েছেন নাকি? আপনারা জানেন নাকি? আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো, কৃপানাথ মাল্লা সাংসদ ছিলেন পাঁচ বছর, কিন্তু কেউ জানে না সাংসদের ভূমিকা কি। পার্লামেন্টে একদিনও একটা বক্তব্য রাখেননি। যদি ভারতবর্ষের পাঁচশো চাল্লিশ সাংসদের মধ্যে সবচেয়ে অযোগ্য সাংসদ ছিলেন তো করিমগঞ্জের সাংসদরা। তিনি শুধু একটি কথা বলেন, মুখ্যমন্ত্রী আমাকে, দাদা আমাকে টিকিট দেবে, দাদা আমাকে জিতিয়ে দেবে। কোন দাদার কথা বলেন? মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কথা। কে হিমন্ত বিশ্ব শর্মা? যে হিমন্ত বিশ্ব শর্মা চ্যালেঞ্জ দিয়েছিলেন মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে যে আপনি সুপার ফোরটি খুলে প্রত্যেক জায়গাতে ডক্টর ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, সেটা আমি বরদাস্ত করব না। আমি মেডিকেল কলেজে যখন যাই তখন আমার গায়ে তখন আমার গা বেজ বেজাই যায়, তেতিয়া মোৰ বেয়া লাগে যে চাৰিওফালে মুসলমান ল'ৰা ছোৱালী ডক্টর ইঞ্জিনিয়ার বানাই আছে আজমলে। আজমল সভ্যতার লগত মোৰ যুঁজ, আজমল সভ্যতার লগত মোৰ চ্যালেঞ্জ। কে বলেছে? এই মুখ্যমন্ত্রী কৃপানাথ মাল্লার উস্তাদ, কৃপানাথ মাল্লার সর্দার। আজকে আমি মুখ্যমন্ত্রীকে জানতে চাই, গত তিন বছর আপনি মুসলমানের রাজনৈতিক অধিকার খর্ব করেছেন। বিধানসভায় আটটি সিট কর্তন করে হাইলাকান্দি থেকে ইনডিরেক্টলি দুইটা মুসলমানের সিট কম করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সে কথা ভুললে চলবে না। রাজনৈতিক অধিকার খর্ব করেছেন, শৈক্ষিকভাবে আমাদের খতম করার চেষ্টা করেছেন, সরকারি মাদ্রাসা বন্ধ করেছেন, প্রাইভেট মাদ্রাসা বন্ধ করার অনেক চেষ্টা করেছেন, আপনি আমাদের অর্থনীতি ভেঙে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছিলেন মুখ্যমন্ত্রী, আমার মুখের কথা না, যে মুসলমানরা যে শাক সবজি বানায় কৃষকরা সেখানে বিষ ঢেলে দেয়, তার উদ্দেশ্য কি? শাকসবজির দাম কমানোর জন্য। মুসলমানদের অর্থনীতি কোথায়? এগ্রিকালচারে, ক্ষেত কৃষিতে সেটা ভেঙে দেওয়ার জন্য। সেই মুখ্যমন্ত্রী আজকে কিভাবে তিনি মুসলমানের ভোট চাইতে এসেছেন? কার ভোট চাইতে এসেছে? মুসলমানের ভোট লাগে করে লাগে নগাঁওয়ে। তিনি নির্বাচনের আগে অত্যন্ত কৌশলগতভাবে করিমগঞ্জ লোকসভার এক লক্ষ পঁচাত্তর হাজারেরও বেশি আমাদের মাইমাল ভাইদের, আমাদের কিরান ভাইদের ভোট দুই ভাগ করার একটা চেষ্টা করেছিলেন। Talukdar versus non fisherman versus fisherman, একটা লড়াই বাঁধানোর, একটা দাঙ্গা বাঁধানোর, একটা বিভেদ সৃষ্টি করার একটা রাজনীতি মুখ্যমন্ত্রী করেছেন। তিনি একটা মিথ্যা, আমি লাইভ এখানে সাংবাদিকরা আছেন, আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলছি, যে দেশে খিলঞ্জিয়ার কোনো কোনো সংজ্ঞা নেই, কে খিলঞ্জিয়া কে অখিলঞ্জিয়া, তিনি কিভাবে মুখ্যমন্ত্রী দিয়ে দিলেন ফটো একটা যে আমি মাইমাল ভাইদের করিমগঞ্জ লোকসভার অন্তর্গত প্রত্যেক মাইমালদের আমি খিলঞ্জিয়া সার্টিফিকেট দেব। যে সংজ্ঞা নেই খিলঞ্জিয়াকে, এই দেশে কোনো আইন নেই খিলঞ্জিয়াকে বলার অধিকার নেই। মুখ্যমন্ত্রী মিথ্যা মিথ্যা একটা কথা বলে দুই ভাগে বিভক্ত করার একটা চেষ্টা করেছেন।
আশ্চর্যজনকভাবে মুখ্যমন্ত্রীর এই প্ররোচনায় পা দিয়েছিলেন কে? আজকের কংগ্রেসের যিনি প্রার্থী হাফিজ রশিদ চৌধুরী সাহেব। হাফিজ সাহেব কি উদ্দেশ্যে, কি স্বার্থে, কার স্বার্থে তিনি এসে এখানে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে ফিশারম্যান ভাইরা, মাইমাল ভাইরা কিছু একজন ক্রিমিনাল আছে। সঙ্গে সঙ্গে মাইমাল সমাজ, ফিশারম্যান সমাজ, কিরান সমাজের মধ্যে একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। জায়গায় জায়গায় হাফিজ রশিদ চৌধুরী সাহেবের কুশপুত্তলিকা দাহ করা হয়, কুশপুত্তলিকা দাহ করা হয়, প্রতিবাদ করা হয়। দুই সমাজের মধ্যে একটা মেরু বিভাজনের সৃষ্টি হয়। সাত দিন আগে মুখ্যমন্ত্রী সার্টিফিকেট দেওয়ার কথা ঘোষণা করেন, সাত দিন পরে হাফিজ সাহেব ওদেরকে ক্রিমিনাল বলেন। দুই কথার মধ্যে সামঞ্জস্য আসে কিনা আপনারা রাজনৈতিকভাবে বিচার করবেন, ঘরে গিয়ে ঠান্ডা মাথায় চিন্তা করবেন, এটা কি নিজে জিতার না বিজেপিকে জিতানোর জন্য তিনি করেছেন? তার জবাব দিতে আজকে পর্যন্ত তিনি জবাব দেন নাই, আজকে পর্যন্ত তিনি এই কথা স্পষ্টীকরণ দেন নাই। রাজনীতি আজকে আছে, ইলেকশন হবে, ইলেকশন যাবে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু হাইলাকান্দি করিমগঞ্জের মানুষ আমরা থাকতে হবে, প্রত্যেক সমাজ থাকতে হবে। বিশেষ করে যেহেতু হাইলাকান্দি করিমগঞ্জ মুসলিম অধ্যুষিত অঞ্চল, আমাদের ভাইরা, আমাদের যুবকরা আমরা থাকতে হবে, আমরা বাঁচতে হবে, আমাদের নিজের অধিকার নিয়ে লড়াই করতে হবে, নিজের আত্মসম্মান নিয়ে বাঁচতে হবে। আমি হাফিজ সাহেবকে জানতে চাই, আপনি এবং সবুর তাবাদার দুইজন মিলে যে একটা রাজনৈতিক ষড়যন্ত্র রচেছিলেন এবং সেটা টিভিতে নিউজ হয়েছিল যে আমরা প্রয়োজনে বুথ দখল করব, আমরা রিগিং করব বলে একটা প্ল্যান করেছিলেন। আর সেই প্ল্যান যখন টিভিতে আসে, মিডিয়াতে আসে, পুলিশ যখন কেস নেয়, ইলেকশন কমিশন যখন কেস নেয়, কেস নেওয়ার পরে পরে কি হয়েছে? প্রত্যেক কংগ্রেস কর্মীদের উপর টার্গেট করা হয়েছে, কংগ্রেসি ভাইদের অ্যারেস্ট করা হচ্ছে, পুলিশ খেদাচ্ছে, অনেক কংগ্রেসি ভাইরা ঘরে থাকতে পারছেন না। আমি জানতে চাই হাফিজ সাহেব, আপনি বলেন কে মুখ্যমন্ত্রী, আমি দেখে নেব। আপনাকে আমি অনুরোধ করি, আপনি যদি এত বিজ্ঞ উকিল, আপনি যদি এত ক্ষমতাশালী, আপনি যদি মানুষের সুরক্ষা দেওয়ার জন্য এখানে এসেছেন, আপনার দলীয় কর্মী জহিরকে আজকে পাঁচ দিন হয়ে গেল পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে, আপনি কেন বেল নিতে পারলেন না? জবাব দিতে হবে। জহির আমাদের ভাই, হাইলাকান্দির ছেলে। এইভাবে অনেক অনেক কংগ্রেস কর্মীদের আজকে পুলিশ ঘরে ঘরে গিয়ে তালাশ করছে। হাফিজ সাহেবের জন্য আজকে সমস্ত হাইলাকান্দি করিমগঞ্জের মুসলমান যুবকরা পুলিশের টার্গেটে, ইলেকশন কমিশনের টার্গেটে। তার জন্য কি উদ্দেশ্য ওনার, কি কারণে তিনি এই পদে পা দিয়েছিলেন? তিনি কি জানেন না একজন উকিল হয়ে যদি ইলেকশন কমিশনের হাতে চলে যায় আমাদের ভিডিও যে আমরা বুথ দখল করব, বেআইনি ভাবে করব? আমাদের বরাক ভ্যালির ইতিহাসে এমন কালচার নেই। আমরা রাজনীতিবিদ থেকে সভ্যতা, সংস্কৃতি, ম্যানার সবকিছু শিখার প্রয়োজন আছে। উনার মতো অভিভাবক স্বরূপ একজন লোকের কাছ থেকে এই প্ল্যান যখন বাজারে আসে, তার জন্য আমরা যে ড্যামেজ হয়েছি, সমাজ ড্যামেজ হয়েছে। উনি আজকে ইলেকশন খেলবেন, বিজেপিকে জিতিয়ে দিয়ে উনি চলে যাবেন, গুয়াহাটিতে আমরা থাকতে হবে। আমাদের কাছে যে আমাদেরকে টার্গেটে পালিয়ে দিয়েছেন পুলিশের কাছে, বিভিন্নভাবে দেশদ্রোহী কেস লাগানো হচ্ছে, বিভিন্ন কেস লাগানো হচ্ছে, আর্মি পাঠানো হয়েছে প্রত্যেকটি জেলায়, করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে প্যারামিলিটারি ফোর্স হাফিজ সাহেবের এই ভুলের জন্য পাঠানো হয়েছে। ভোট প্রত্যেকটি সেন্টারে আর্মি পুলিশ দেওয়ার জন্য দায়ী হাফিজ রশিদ সাহেব দায়ী থাকবেন। এখনো সময় আছে ভাই, কিছু হয়নি, চার দিন সময় আছে। প্রত্যেকটা কথা চিন্তা করে ঐক্যবদ্ধ হয়ে নিজের মত নিজের ভোট আমরা এক জায়গাতে দিতে হবে। তালা চাবি, ইউডিএফ ভোট দিলে বিজেপি হারবে, কংগ্রেসে ভোট দিলে বিজেপি জিতবে, এখানে আর কোনো দুই নম্বর অঙ্ক নেই। এই কথা মাথায় রেখে এই কথা মাথায় রেখে আমি আশা করি যে আগামী দিনে আলগাপুর থেকে আমরা গতবারের থেকে এক হাজার হলেও দুই হাজার হলেও ভোট বেশি পাবো, এই আশা রেখে, এই দাবি রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সময় পয়সা মোবাইল, পয়সা মোবাইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমার সোনার বিধায়ক করিমউদ্দিন।